মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, ওদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীজির 70 জন সাহাবী শহীদ হয়ে গেছে। আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করার জন্য যাবেন, মদিনায় গেলেই কিন্তু দেখতে পারবেন উহুদ পাহাড়ের পাদদেশে একই জায়গার ভেতরে 70 জন সাহাবীকে আমার নবীজি বড় দয়া করে, মায়া করে, মহব্বত করে করে, কান্না করে করে নবীজি নিজে হাতে 70 জন সাহাবীর কবর নবীজি নিজে হাতে দিয়ে রেখেছে। ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম ওই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায়, কিন্তু কোনো পাহাড় কিন্তু লাল না। উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়, এত পরিমাণ লাল কিন্তু কোনো পাহাড়কে দেখা যায় না। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ওই মদিনার মানুষদেরকে আমি জিজ্ঞেস করে বললাম, হে মদিনার মানুষেরা, এত পাহাড়ের ভেতরে এই মদিনার উহুদ পাহাড়কে এত পরিমাণ লাল কেন দেখা যায় বলো তো? মদিনার মানুষেরা ডাকতে বলে, হুজুর, আমরা পূর্বপুরুষদের কাছে শুনেছি, আমরা কিতাবের মধ্যে পড়েছি, আমাদের নবী যুদ্ধ করার জন্য উহুদের প্রান্তরে যখন চলে গেছে, যুদ্ধ করতে করতে পেছন দিক থেকে কাফেরের বাচ্চারা আসার পরে নবীজির মাথার হেলমেটের মধ্যে যখন আঘাত করেছে, নবীজির মাথার হেলমেটটা দুই ভাগ হয়ে গেল। এক ভাগ যখন নবীজির দাঁতের মধ্যে ঢুকেছে, নবীজির পুরো মুখটা কেটে গেছে, দন্দন মোবারক শহীদ হয়ে গেছে। নবীজির মুখের মধ্য থেকে একটা ফোঁটা রক্ত যখন জমিনের মধ্যে পড়েছে, পুরো মদিনা থরথর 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 করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত উহুদ পাহাড়ের নিচে যখন পড়েছে, পুরো উহুদ পাহাড়টা কাঁপতে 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 সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। লিল্লাহি তাকবীর। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি। আমার নবীজির মুখে রক্ত পড়ার কারণে পুরো মদিনা লালে লাল হয়ে গেলেন। নবীজি উহুদের প্রান্তরে হাউমাউ করে যখন কান্না শুরু করলেন, নবীজি লক্ষ্য করে দেখতে পারেন মদিনার মধ্য থেকে একটা সুন্দরী মেয়ে বের হয়ে হাউমাউ করে কান্না করে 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 উহুদের প্রান্তরে চলে আসা শুরু করেছে। নবীজি মেয়েটিকে দেখার পরে জিজ্ঞেস করে বলেন, মা, তুমি শহরের মধ্য থেকে উহুদের প্রান্তরে কেন দৌড়ে এসেছো জানতে চাই। মেয়েটি কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি তো সেই মেয়ে।
কে বিষয় কেন রক্ত হওয়া লাগবে না, এত লাফাচ্ছেন কে? না না দাঁড়ান, কতক্ষণ ওয়াজ করবেন? তোমার পর্যন্ত মেলা টাইম।